ভেতরটা দেখুন। হরে রাম।
নকশা করা যায় তা না দেখলে।
আজকের ভিডিওতে তোমাদের নিয়ে যাব মায়াপুরের একটি নতুন মন্দির দর্শনে। হয়তো যারা এক বছর বছরখানেকের মধ্যে মায়াপুরে আসোনি তারা কিন্তু এই মন্দিরটি এখনও হয়তো দেখোনি, হয়তো দেখেছিলে তৈরি হচ্ছিল। সেই মন্দিরটিকেই আজকে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর খুবই সুন্দর এই মন্দিরটি। চলো আমরা তোমাদেরকে এখন নিয়ে এসেছি শ্রীকৃষ্ণ চৈতন্য গৌড়ীয় মঠ, আর এরই পাশে কিন্তু তৈরি হয়েছে এই মন্দিরটি, যে মন্দিরটি অনেকটি দিল্লির লোটাস টেম্পল বা পদ্ম মন্দিরের অনুকরণে তৈরি করা হয়েছে এবং নিয়মকানুনটাও অনেকটা লোটাস টেম্পলের মতোই। তো চলো সেই মন্দিরটিকেই আজকে তোমাদেরকে দর্শন করাই।
প্রবেশ করছি সমাধি মন্দির। মন্দিরটি খুবই অপূর্ব সুন্দর দেখতে। দেখুন কত সুন্দর আছে ভেতরটা দেখুন।
আর মন্দিরটি অনেকটা নির্মিত হয়েছে দিল্লির লোটাস টেম্পলের মতন করে বা অনুকরণে। ভেতরটা
কাঠের দরজা।
আর কাঠের দরজাগুলোর যে নকশা কতটা সুন্দর সেটা দেখুন। কাঠের ওপরে এত সুন্দর যে নকশা করা যায় তা না দেখলে বিশ্বাস করা যাবে না। আর মন্দিরের ভেতরটা খুবই সুন্দর, যদিও এখানে উচ্চ স্বরে কোনো আওয়াজ বারণ করা আছে। দর্শন করুন সমাধি মন্দির শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। না না
সবাই হাত জোড় করে নেন, হ্যাঁ, মন্ত্র বলুন, তারপরে প্রণাম করবেন। আমি চরণামৃত দিব, চরণামৃত দিয়ে তারপরে যাবেন।
এই মন্দিরের মধ্যে কিন্তু কোনো রকম উচ্চস্বরে আওয়াজ নিষিদ্ধ, তাই তোমরা যখন এখানে আসবে অবশ্যই এখানকার নীরবতা বজায় রাখবে। আর একই এই বড় মন্দিরটির মধ্যে কিন্তু আছে এই রকম ছোট ছোট আরও দুটি মন্দির, যেখানে এটি যেহেতু সমাধি মন্দির তাই যাদের সমাধি দেওয়া রয়েছে তাদের মূর্তি এখানে প্রতিষ্ঠিত।
গুরু প্রীতি প্রদর্শনে ঈশাদান নমঃ। সবাই হাত তুলেন। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম
হরে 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 রাম হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
সবাই এদিকে মুখ করে এদিকে করে প্রণাম করেন। এই পিছন দিকে আসেন, আসনের উপরে আসেন, আর পিছন দিকে যান। যারা মাতাজি আছেন তারা বসে হাঁটু গেড়ে নিচু হয়ে প্রণাম করবেন, মাথাটা মাটিতে লাগবে। যারা পুরুষ মানুষ আছেন তারা সাষ্টাঙ্গে লম্বা হয়ে শুয়ে প্রণাম করবেন। ওদিকে যান,
হিন্দু সনাতন ধর্মে প্রণামেরও কিন্তু নিয়ম আছে, যেটি পুরোহিত মশাই আমাদের বললেন। মাতাজি যারা আছেন তারা কিন্তু ভগবানকে বাম পাশে রেখে বসে প্রণাম করবেন এবং ছেলে যারা আছেন তারা কিন্তু এইভাবে ভগবানকে বাঁ পাশে রেখে ষষ্ঠাঙ্গে অর্থাৎ সম্পূর্ণ শুয়ে পড়ে, দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি আমি, এইভাবে কিন্তু নিয়ম। হিন্দু সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী আপনারা প্রণাম করার বিষয়টিও কিন্তু আমরা এই ভিডিওতে শিখে নিলাম। আর সবসময় কিন্তু ভগবান থাকবেন বাম হাতে, অর্থাৎ আপনাদের বা তোমাদের বাঁ দিকে ভগবানকে রেখে প্রণাম করার নিয়ম।
সবাই পাবেন আস্তে আস্তে আস্তে।
ভগবানকে প্রণামের শেষে এলো চরণামৃত নেবার পালা। এইভাবে মন্দিরের চরণামৃত কারা কারা খেয়েছো তারা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। আর তোমরা আসো, অবশ্যই মন্দিরটি তোমাদেরকে তোমাদের কাছে খুবই ভালো লাগবে।
তো আজকে নতুন মন্দিরের যে ভিডিও দেখালাম, তা ভিডিওটা এখানে শেষ করব। তা এই রথের দৃশ্যর মাধ্যমে কিন্তু আজকের ভিডিও আমরা শেষ করে দেব। আপনারা নিজেরা আসুন, এসে লাইভ এগুলো দর্শন করুন, আরো ভালো লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।